খোকসা জানিপুর, কমলাপুর, মালিগ্রাম গোরস্থান ঈদগাহে ঈদুল আজহার জাঁকজমকপূর্ণ আয়োজন। সাজ্জাদ আহমেদ খোকসা, কুষ্টিয়া প্রতিনিধি। কুষ্টিয়ার খোকসা জানিপুর, কমলাপুর, মালিগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ গোরস্থানে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৭ জুন সকাল ৮ ঘটিকার সময় জানিপুর, কমলাপুর, মালিগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ গোরস্থানে এলাকার হাজার হাজার মুসল্লি নতুন জামা, টুপি ও আনন্দঘন মনোভাব নিয়ে ঈদের নামাজ আদায় করেন। দূরদূরান্ত থেকে আসা নানা বয়সী মুসল্লিদের আগমনে ঈদগাহ চত্বর পরিণত হয় মিলন মেলায়। নামাজ শেষে খতিব সাহেব কোরবানির তাৎপর্য নিয়ে গুরুত্ববহ খুতবা প্রদান করেন। তিনি বলেন, কোরবানি কেবল একটি পশু জবাই নয়, এটি আত্মত্যাগ, আল্লাহর আদেশের প্রতি আত্মসমর্পণ এবং মানবিক দায়িত্ব পালনের প্রতীক। এরপর শুরু হয় পশু কোরবানির আনুষ্ঠানিকতা। এ সময় খোকসার সুযোগ্য ও সচেতন সন্তানরা কোরবানির মাংস সুষ্ঠু ব্যবস্থাপনায় গরিব অসহায়দের মাঝে বন্টন করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। কোরবানির পর এলাকার বিভিন্ন মহল্লায় দেখা যায় হাস্যোজ্জ্বল মুখ, প্রতিবেশীর সঙ্গে খাবার বিনিময় এবং উৎসব ভাগাভাগির অপার আনন্দ। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতিবছরের মতো এবারও মালিগ্রাম ঈদগাহে ঈদের জামাত অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিশেষ করে যুবকদের ভলান্টিয়ার টিম কুরবানির গোশত বন্টনে চমৎকার কাজ করেছে। এই দিনটি শুধু উৎসব নয়, বরং পারস্পরিক সহানুভূতি, ত্যাগ ও সামাজিক দায়িত্ববোধের এক মহাশিক্ষা দেয়, এটাই বারবার প্রমাণ করে দিয়েছেন মালিগ্রামের জনসাধারণ। গ্রামের শিশু কিশোররা নতুন জামা কাপড়ে ঘুরে বেড়ায়, বড়রা অতিথিদের আপ্যায়নে ব্যস্ত, আর সবাই মিলে তৈরি করে এক অভূতপূর্ব মিলনমেলা। ঈদের দিনকে কেন্দ্র করে মালিগ্রামে যেন সৃষ্টি হয় এক মানবিক সেতুবন্ধন। জাতিধর্মবয়স নির্বিশেষে সবাই মিলেমিশে এই দিনে ভাগ করে নেয় একে অন্যের সুখ-দুঃখ, ভালোবাসা ও আনন্দ। ঈদগাহ ময়দানে সর্বস্তরের মুসল্লিদের উপস্থিতি, সুশৃঙ্খল জামাত পরিচালনা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং উৎসবের সার্বিক আয়োজনকে ঘিরে স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীর ভূয়সী প্রশংসা করেছেন অতিথিরা। এই দিনের শিক্ষা যেন সবার জীবনে শান্তি, সহনশীলতা ও ত্যাগের আদর্শ প্রতিষ্ঠা করে, এই কামনা করেন খতিব, ইমাম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও মুসল্লিরা। খোকসা জানিপুর, কমলাপুর, মালিগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ গোরস্থানে ঈদের জামাতে বক্তব্য রাখেন খোকসা কুমারখালী গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমী।
এখানে 25 থেকে 30 টন গম দিচ্ছে এটাকে ডেভেলপমেন্ট করার জন্য। যাই হোক, আর আমরা যে যা পারি ইনশাল্লাহ আমরা বলবো সবার নাম, আমরা চেষ্টা করবো আর কি, যতটুকু সম্ভব আমরা আমাদের এই মালিকগ্রাম, কমলাপুর, জানিপুর এই তিন গ্রাম নিয়ে ঈদগাহ, এই তিন গ্রামের এই ঈদগাহ উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সাহায্য করব। আমি কোনো হাইব্রিড নেতাও না, আমি হচ্ছি গরিব মানুষের প্রতিনিধি। আপনারা আমার শক্তি, আপনারা আমার শক্তি। কোনো হাইব্রিডের কোনো মূল্য আমার কাছে নাই। বুঝতে পারছেন আমার কথা? কোনো হাইব্রিডের মূল্য আমার কাছে নাই এবং আমাদের দলও জায়গা দেয়।
এটা হচ্ছে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাঁতি, মুঠে, মজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, খটখটিওয়ালা, সবাই এভরিবডি আমাদের দলে আসতে হবে। কিন্তু কোনো চিটার, বাটপার এগুলো আমাদের দলে আসতে হবে না। বদমাইশ যারা নাম কিনে রেখেছে অনেক, এসবের কোনো পাত্তা নাই আমাদের কাছে, বেগম জিয়ার কাছে, তারেক রহমানের কাছে। কেন আমরা সৎ রাজনীতি করি। কেউ বলতে পারবে না যে আমি যে এত 15 বছর এমপির দায়িত্ব পালন করলাম বা আমি চারটে পয়সা কারো কাছ থেকে নিয়ে খাইছি, কোনো লোক এটা বলতে পারবে না। আর করি না এটা। আমার বাবা এমপি ছিল, করে না এটা। তা আমরা এইটুকু বলবো শুধু, আমরা সৎ থেকে সবার সহযোগিতা নিয়ে, আমাদের সহকর্মী, আমাদের বাজু সাহেব আছেন, আমাদের আলাউদ্দিন সাহেব আছেন, আরো অনেক সহকর্মী এখানে আছেন, অনেক নাম বলে শেষ করা যাবে না। আমাদের পিনু সাহেব আছেন, তাই না, বড় ব্যবসায়ী, তুমি পারলে ভালো করে সাহায্য দিও আর কি এখানে। যাই হোক, আমি আমার পক্ষ থেকে আমি এটা আমি এখন ঘোষণা করতে চাই না, কারণ দানটা ঘোষণা করতে হয় না। আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আল্লাহর ওয়াস্তে আমি এটা করবো ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে আমার জন্য একটু দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি সবসময়, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। কি আমি খারাপ কথা কইলাম? এটা দেখান না আমাকে যে দোয়া করবেন সব, এটা হাত উঁচু করেন। হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেল আমার পাওনা। আপনাদের সবাইকে আমার পক্ষে, আমার সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।